প্রিয় বন্ধুরা, চলুন আজ একটু বাস্তবতা নিয়ে ভাবি। ধরুন আপনি একদিন ঢাকা এয়ারপোর্ট থেকে বাসে উঠলেন, গন্তব্য বসুন্ধরা গেট, সময় মাত্র দশ থেকে পনেরো মিনিটের পথ। সিট নাম্বার চার আপনার জন্য বরাদ্দ। কিন্তু আপনি দেখলেন সিটটা পুরনো, একটু ভাঙা ভাঙা। তাই আপনি নিজের টাকায় সিটের কাভার পাল্টালেন, নতুন করে ফোম লাগালেন। এতেই থেমে থাকলেন না, সিটের উপরের ছাদে রং করতে লাগলেন, নিচে একটু ডিজাইন দিলেন, নিজের পায়ের জন্য ছোট্ট একটা সেলফও বানিয়ে নিলেন যেন আরাম হয়। হঠাৎ বাসের হেল্পার বলে উঠল, ভাই, বসুন্ধরা গেট চলে আসছে, নামতে হবে। আপনি চমকে উঠলেন। এত কাজ, এত রং, এত সাজ, অথচ বসাই তো হলো না ঠিকভাবে। একবারও শান্তভাবে বসে জানালার বাইরে তাকিয়ে উপভোগ করা হলো না, হালকা একটা ঘুমও দেওয়া হলো না। সবসময় শুধু সিট ঠিক করার জন্যই ব্যস্ত ছিলাম। আচ্ছা ভাই, আপনি যদি ওই ভাঙা সিটেই বসে থাকতেন তাহলে কি খুব বেশি কষ্ট হতো? না, হতো না। বরং আপনি হয়তো কম পরিশ্রমে, কম ঝামেলায় আরো শান্তভাবে আপনার গন্তব্যে পৌঁছতে পারতেন। এই বাসের গল্পটাই তো আমাদের জীবন। আমরা এই পৃথিবীতে খুব অল্প সময়ের জন্য এসেছি, দশ থেকে পনেরো মিনিটের পথের মতোই। এই সাময়িক জীবনে আমরা একের পর এক বাড়ি বানাই, গাড়ি কিনে, সাজাই, রং করি, সবসময় শুধুই সংগ্রাম করি আরও একটু ভালো সিটের জন্য। কিন্তু একসময় হেল্পার ডাক দেবে, ভাই গন্তব্য চলে এসেছে, এবার নামতে হবে। তখন আমাদের বানানো সেই রঙিন সিট, সেই ঝকঝকে ছাদ, সেই আরামদায়ক সেলফ কিছুই সঙ্গে যাবে না। আমরা চলে যাব অন্ধকার এক ঘরে, যেখান থেকে ফেরা নেই। তাই বলি ভাই, সতর্ক হন, জীবনকে একটু থেমে উপভোগ করুন, জানালার বাইরে তাকান, হালকা হাওয়াটা একটু অনুভব করুন, মুখে একটু হাসি দিন, আপনার পাশে বসা মানুষটাকে একটু ভালোবাসা দিন। কারণ পথটা ছোট আর সময়টা তার চেয়ে আরো ছোট।